এ চালু করেছি, ওদেরকে গুম হয়ে যাবে।
এটা ভেঙেছিস?
হ্যাঁ,
ভেঙে আবার কি করছিস?
এই তো ঠিক কর। আমি দেবসি নিয়ে খেলা করতে আর তুলতে পড়ে যাচ্ছে, তাই জন্য আমি ঠিক করতে দিয়েছি।
তাই তুমি ঠিক করতে পারো?
হ্যাঁ,
খুলে তো ফেললে, এবার ঠিক করো দেখি।
আমি পড়ে গেলাম।
তুই পড়ে যাচ্ছিস, তাহলে কে ঠিক করবে?
এই আমিও ও ও পড়ে যাচ্ছে না।
কি করছে এটা? একবার ভাঙছে, এটা একবার ভাঙছে। কি করছিস তুই এগুলো?
আমি এটা খাচ্ছি, এইগুলো আমি ভাঙছি আর খেলছি।
ভাঙছিস আর খেলছিস?
হ্যাঁ,
কি অবস্থা! তো সব যদি ভেঙে ফেলিস খেলবি কি নিয়ে?
আমি এগুলো ওই এগুলো খেলবো।
হ্যাঁ, ভাঙা গাড়ি নিয়ে খেলবি? এই যে ভাঙা গাড়ি, কি সুন্দর নতুন গাড়িটা। এগুলো কি গাড়ি বলতো শোনা?
হুম,
কি গাড়ি, এর নাম কি?
এ এ বড় ভেবেছি।
হ্যাঁ, বড় জেপিসি।
হ্যাঁ, আমি দাসে দেখেছি এত বড় ছিল
এইটা বড়। কোথায় দেখেছিস?
ওইখানে বাইরে।
বাইরে দেখেছিস?
হ্যাঁ, আমি ঠিক করে পারছি না।
এত বড় ছিল?
বাবা বাবা এসে হাতাড়ি ঠিক করে দেবে।
বাবা এসে ঠিক করে দেবে? এক্ষুনি খুললো, এক্ষুনি ঠিক করে দিয়ে গেল, আবার এক্ষুনি খুলে বসে আছিস, বাবা এসে ঠিক করবে? তুই জেপিসি কোথায় দেখেছিস? বড় জেপিসি
আমার ওই ওইখানে রেখেছি আমি।
আর কোথায় দেখেছিস? রাস্তায়?
না না, আমি এইখানে দেখেছি।
কি অবস্থা, দুষ্টুমি করে হে হে হে।
আমি আমি হাঁটছি, আমি ওইখানে দুম করে কেটে কেটে চলে যাই।
দেখো গোটা ঘরের অবস্থা দেখো গাইস, কি অবস্থা। ইস,
আমি তোমাদেরকে আসছি। আমি এখানে দোকানতে আছি, দোকানে
ঠিক কর এটা, জোড়া তুই তো পারিস।
আমি পারবো না, আমি আমি ভেঙে দিতে পারবো না। আমি
তো ভেঙেছিস কেন? পারবি না যখন?
আমি এটা ভাঙবো, আমি দুম করে পড়ে যাবো। দুম।
ছি ছি ছি, সবাই বলবে পচা, ভালো ভালো গাড়িগুলো ভেঙে দেয়।
তুমি বল,
এই জোড়া জোড়া দেখি গাড়িটা জোড়া।
এমন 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 করে দেখাই। না না, আমি এমন করে দেখাই।
হুম, লাগাও দেখি।
খুলে যাবা, আবার খুলে যাচ্ছে এটা।
না না, পারবে পারবে, ঠিক করো।
না না, শুধু মান এটা কি, এটা কি?
এটা জেসিবি, তুই তো বললি জেসিবি।
না, কি কি বসে আছে?
ওই কই দেখি।
এটা
ও হ্যাঁ, ওটা ড্রাইভার, জেসিবি ড্রাইভার। জেসিবি তাহলে কি?
না না, এটা বালমাল। এটা কি?
ব্যাটম্যান। ও আচ্ছা, ব্যাটম্যান এর ভেতরে ঢুকে গেছে
হ্যাঁ, ভিতরে
জেসিবির ভেতরে।
বারবার দেবেশিটা ভেঙে যাচ্ছে।
আমি ঠিক করে পাচ্ছি না, বারমা বারমা কাজ কাম করতে।
ব্যাটম্যান কাঁদছে?
আমি আমি আমার এবিসিটা ভেঙে দিচ্ছি তাই জন্য।
হ্যাঁ, ও তুই ওই জেসিবিটা ভেঙে দিয়েছে বলে ব্যাটম্যান কান্না করছে?
আমি ফোনে দেখেছি বাটনটা।
ফোনে দেখেছো ব্যাটম্যান? ও তাই তো, তুমি ভাঙলে কেন? তো কাঁদছে, তুমি ভাঙলে কেন তাহলে?
আমি ওই দেখো, ওই দেখো, ও ও ঠিক হয়ে গেছে।
ওকে বলো সরি। আচ্ছা, ওকে তো বাবা ঠিক করে দিয়ে গেল, তুই বল সরি ব্যাটম্যান, আর কেঁদো না।
আর কেটো না, আমি ঠিক করে দেবো, এমনি ঠিক করে দেবো।
আচ্ছা সরি বলে দে আগে।
আবার ওই দিকে চলে যাচ্ছে, উফ, আবার ওই দিকে চলে যাবে।
তো সরি বলে দে, সরি বলে দে, তাহলে ঠিক হয়ে যাবে।
বারমান ওই ওই দিকে চলে যাচ্ছে।
তো তুই ঠেলছিস বলে তো ওদিকে চলে যাচ্ছে। কি কাণ্ড, কি কাণ্ড, কি কাণ্ড!
আমি জেবিসিটা ওইখানে ছেড়ে দিয়ে গেলাম।
কেন এরকম দুষ্টুমি করিস? দেখো তোমরা আমাদের মাছ দেখো, মাছেদের খাওয়া হয়েছে জিজ্ঞেস কর, বল খাওয়া হয়েছে?
আমি আই ও ও বিচি মধ্যে বিয়াইতে
বৃষ্টির মধ্যে বেরাইছে।
এই দেখো বিচি পড়ছে, তারপরে না ওটা বিচি পড়ছে, এটা ওপরে বিচি পড়ছে না তো ওরা ঘোর দেয়, ছুটে মেরে দেয় জন্য।
আরে ওদের তো জলেই থাকে। তাই
এবার ওই দিকে আমি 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 দাইতে ভেঙে দিতে ওইতে বলবে, সেটা বলবে।
দেখো কত মাছ দেখো। আচ্ছা তুমি গাড়ি ভেঙেছো ওইটাই বলতে থাকবো তাই তো?
হুম, বারমানটা ভাই আমি ছেড়ে দিয়ে গেছি।
বলছে আমি গাড়ি ভেঙেছি ওইটাই বলবে। দুষ্টুমি কোথায়, সারাদিন দুষ্টুমি।
আমি এইবার ছেড়ে দেবো।
বাইরে বৃষ্টি আর ঘরে দৃষ্টি, আরে দুষ্টুমিতে ভরপুর।
হ্যাঁ, তাইতে নতুন এখানে এই নতুন বাচ্চা, এই নতুন বাচ্চা আমি ছবি তুলবো। এই নতুন বাচ্চা
নতুন বাসটা নিয়ে ছবি তুলবে।
এটাও ভেঙে দিচ্ছি।
তুই তো সবই ভাঙবি, তোর তো ভালো লাগে না ঠিকঠাক থাকলে।
এবার আমি মেরে ভেঙে ভাঙবো। উফ, ভেঙে ভাঙবো না।
ভাঙলো না, আরো ভাঙবি? আর এক, এই একটাও কিনে দেবো না।
আমি তোমারও কিনে দেবো না। আমি আমি বাথরুম তো
তুমি ব্যাটম্যান?
আমি চলে যাবো।
যাও, টাটা,
টাটা।
Good night.
By.